ওইখানে বসেন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছো? ভালো আছো? কি নাম তোমার? ইয়াসিন রহমান আলিম। ও আচ্ছা, কোন ক্লাসে পড়ো? শিশুতে। কোন স্কুলে? হ্যাঁ, মাদ্রাসায় পড়ো। তাহলে একটা সূরা বলো তো সুন্দর, যে সূরাটা তোমার সবচেয়ে ভালো লাগে। জোরে বলো। খাইছো সকালে? খাইছো? কি খাইছো? ভাত খাইছো? কি দিয়ে? হ্যাঁ হ্যাঁ, মাছ দিয়ে। ও আচ্ছা আচ্ছা, তাই কি মাছ দিয়ে খাইছো? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আব্বুর নাম কি? মাসুদুর রহমান। আব্বু কি কাজ করে? Solar company manager. আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কি করবো আমরা বলো তো? আজকে কিন্তু ওষুধ দিয়ে দেবো। হ্যাঁ, এক মাস পরে যে মুসলমানি দেবো, তো চুপচাপ শুয়ে থাকবে। হ্যাঁ, বুঝতেই পারবো না, শুধু একটু পিঁপড়ে মতন কামড়াবে। কাকা কি হয়? দাদা। আপনার দাদা? ও আচ্ছা আচ্ছা, দাদার বাসা কোথায়? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খুলনা। আসসালামু আলাইকুম দর্শক, খাতনা হসপিটাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আমরা আজকে আবার আসলাম আমাদের বাসার পাশেই রেল গেটে লাল কাকার বাসায়। তো এর একটু ওষুধ দেবো, মুসলমানি দেবো। তো আপনাদের সন্তানকে ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সম্পূর্ণ ব্যথামুক্ত সেলাইবিহীন মুসলমানি আমরা দিয়ে থাকি। আপনার সন্তানকে দিতে পারেন নিশ্চিন্তে, নির্ভাবনায়, টেনশন পেরেশানি মুক্ত, সম্পূর্ণ সেলাইবিহীন, অজ্ঞানবিহীন আমরা মুসলমানি দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে zero one nine two zero one nine six double nine one. আর যদি কেউ হিন্দু থেকে মুসলিম হয়ে থাকেন চল্লিশ পঞ্চাশ, তাদেরকেও দেওয়া হয় সম্পূর্ণ ব্যথামুক্ত সেলাইবিহীন। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। প্রস্রাব করছো? হুম, পায়খানা লাগছে? আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, খাতনা হসপিটাল চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।